আসসালামু আলাইকুম guys, welcome back brand video. কি অবস্থা, কেমন আছেন? সবাই ভালো আছেন? Hallo ল্যাব এইটার কিন্তু হচ্ছে এখন হচ্ছে Airdrop চলতেছে। সো অবশ্যই এখানে সিম্পলভাবে আপনারা কীভাবে জয়েন করবেন আমি অবশ্যই আপনাদেরকে এখনই দেখাই দিব। এখানে বেশি হচ্ছে টাইম নেব না, অল্প কিছু সময়ের মধ্যে এটা দেখে দেবো। ইনভাইট ফ্রেন্ড আর্ন রিওয়ার্ড, এটা কীভাবে কী করবেন আমি দেখা দিন। তো চলুন দেখা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমার হচ্ছে ইসিতে চলে আসবেন, এইরকম একটা লিঙ্ক থাকবে। এই লিঙ্কটা থাকবে কোথায় জানেন? দেখাই দিই দাঁড়ান। আচ্ছা, এমন লিঙ্ক থাকবে এইখানে হচ্ছে দেখেন Fao Income Tips এখানে থাকবে, এইরকম লিঙ্ক থাকবে। অবশ্যই কপি করে নেবেন, কপি করে নিয়ে আর এটা কই পাবেন, আমরা হচ্ছে চ্যানেল হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সো অবশ্যই জয়েন করে নেবেন। ওকে, আচ্ছা প্রথমে ফার্স্ট অফ অল কী করবেন, এখান থেকে জয়েন লিঙ্ক আছে, এটা জয়েন লিঙ্কটা হচ্ছে কপি করে নেবেন। এখানে আমি জয়েন লিঙ্কটা কপি করে নিতেছি। আচ্ছা, জয়েন লিঙ্ক কপি করে তারপর হচ্ছে কিবি ব্রাউজারে পেস্ট করে দিবেন বা মেসেজ ব্রাউজারে আপনাদের যেটা থাকবে সেটা আমি বলে দিই সবসময়। আচ্ছা ঠিক আছে, আপনারা যে কোনো একটা ব্রাউজারে পেস্ট করলে হয়ে যাবে। করার পরে আপনারা চলে আসবেন, আসার পরে এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, আপনারা যদি দেখতে পান গেট স্টার্ট করতে পারেন বা যে রেজিস্ট্রেশন অপশন আছে অবশ্যই রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দিবেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন করব, দেখেন আমি দেখা দিই এখানে এই যে ছোট্ট করে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে রেফারেল কোড বসে যাবে। এখানে হচ্ছে এন্টার your email, আর যদি না বসে থাকে অবশ্যই বসায় নেবেন। এটা কিন্তু আমার রেফারেল কোড না, অন্যজনের রেফারেল কোড, আমার যেটা আমি সেটা বসায় নেবেন আপনারা, কেমন? আমি একটা এখানে ইমেল বসায় নিই, ওই কনফার্ম রেজিস্টারের উপর ক্লিক করে দিব। আচ্ছা, কমপ্লিট রেজিস্টারের উপর ক্লিক করে দিলে কমপ্লিট রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে কি বলতেছে কি যেন একটা বলছে, একটু খেয়াল করে আমি। রিক্যাপচার ভেরিফিকেশন ফেল, আচ্ছা এখানে একটা রিক্যাপচার আসবে, এটা রিক্যাপচারটা আসে না। হ্যাঁ আচ্ছা, তো গাইস রিক্যাপচারে যদি কোনো ঝামেলা হয় তাহলে আপনারা হচ্ছে ক্রোম দিয়ে করবেন, ক্রোম দিয়ে ট্রাই করবেন। ওখানে আবার ইমেল বসাবেন, লগ ইন করে নেবেন আপনারা। Enter OTP code, OTP কোডটা উপরে চলে আসবে 10 81 10 10 81 10, সাবমিট। ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। আর এখানে আপনারা হচ্ছে দেখা দিয়ে কী করবেন, এখানে কানেক্ট ওয়ালেট করে নেবেন, রেফার কোড সাবমিট হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। ওকে ঠিক আছে, এখানে আপনার কানেক্ট ওয়ালেট করতে হলে সর্বপ্রথম এখানে যেতে হবে। তারপর এখান থেকে আপনারা হচ্ছে দেখেন এখানে ফ্রেন্ড রেফারেল ফ্রেন্ড পেয়ে যাবেন, এখান থেকে ফ্রেন্ড করতে পারেন, রেফার করতে পারেন আপনাদের ফ্রেন্ডের কাছে।
এখানে সব পেয়ে যাবেন। এই যে রেফারেল কোড, ফ্রেন্ড, এগুলো পেয়ে যাবেন। আর যেহেতু আমি হচ্ছে ওয়ালেট কানেক্ট করবো, ওয়ালেট কানেক্ট না করলেও হবে কি হবে না এখন বলতে পারতেছে না। ওয়ালেটটা যেহেতু কানেক্ট করবে সেহেতু আমি চলে আসছি আমার হচ্ছে কাঙ্ক্ষিত কিউবি ব্রাউজারে। তো অবশ্যই আমি এখন লগ ইন করে নিব। এখন আবার ওটিপি চাবে, এখন দেখা যাচ্ছে ওটিপিটা নিয়ে নিই। আমি যেভাবে দেখা দিতেছে আপনারা সেভাবে করে নেবেন। সো ওটিপিটা আসে না কেন I don't know. আচ্ছা, ওটিপি চলে আসছে 61 35 32, 61 35 32। ওকে, দেখা যাক এখন আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আর এখান থেকে সেম টু সেমভাবে আমি হচ্ছে এখন ওয়ালেটটা কানেক্ট করে নিব। ওকে, আপনারা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, মেটাম্যাক্স করে নেবেন। মেটাম্যাক্স ইম্পোর্ট না করে থাকলে ইসিদের মাধ্যমে ইম্পোর্ট করে নেবেন, এক্সটেনশনের মাধ্যমে ইম্পোর্ট করে নেবেন, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আমি যেভাবে দেখা যায় আপনারা সেভাবে। ওকে, এখান থেকে কানেক্ট বাটন আছে, অবশ্যই কানেক্ট বাটনের উপর ক্লিক করে দিবেন। দেখেন এখানে গেছে অ্যাড টু প্রোফাইল করে নিলাম আমি। এই দেখেন সাকসেসফুল হয়ে গেছে, আপনি যদি দেখতে পান এই যে সাকসেসফুল হয়ে গেছে। আচ্ছা, এভাবে করে নেবেন, আপনার ফ্রেন্ডের কাছে কপি করে শেয়ার করে দেবেন। আর এই কাজ এটা সিম্পল কাজ, একদম সিম্পল একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, তো অবশ্যই আপনারা করে নেবেন।